আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি hot air gun machine servicing এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই মেশিনটার সমস্যা হলো এটার কয়েল হিট হচ্ছে, কিন্তু এটার যে এয়ারটা বাহির হইবে, বাতাসটা বাহির হইবে, বাতাসটা বাহির হচ্ছে না। আসলে সমস্যাটা কোথা থেকে আসতেছে এবং কিভাবে এটা সমাধান করব, এটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এটার মধ্যে লাইন দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি। এটা ডাইরেক্ট লাইনে আমি কানেকশন করলাম। এটা হট হিটার এবং এয়ারের দুইটাই কিন্তু দেওয়া আছে। এটা দেখেন, হিটার কিন্তু আগুনের মতো একদম আগুন বের হচ্ছে, অফ করে দেয়, এটা কিন্তু বাতাস বের হচ্ছে না। এই হট গানটা বাতাস বাহির না হওয়ার কারণে প্রচুর পরিমাণে হিট হয়েছে। হিট হয়ে কিন্তু দেখুন এখানে যে স্টিলটা, টিনের স্ট্যান্ড, এটা কিন্তু গান যেটা, এটা কিন্তু দেখুন একদম লড়বড় করতেছে। এটার মধ্যে আবার আমি আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখাই। ইয়ারের ভলিউম ফুল দেওয়া আছে, হিটারের ভলিউম ফুল দেওয়া আছে। দেখুন হিটার কিন্তু আগুনের মতো জ্বলতেছে, এটা কিন্তু কোনো বাতাস বের হচ্ছে না। আসলে সমস্যাটা কোথা থেকে আসতেছে এটাই কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাবো। কারেন্টের প্লাগটা খুলে ফেললাম, এটা কভারটা আমি খুলে নিব। এটা কভারটা আমি খুলে নিচ্ছি এবং সর্বপ্রথম এটা যে কাজটা করব, এটার যে কম্প্রেসার আছে, কম্প্রেসারটা ভালো আছে কিনা এটা আমি আগে পরীক্ষা করব। এই কম্প্রেসারটা পরীক্ষা করার জন্য এখানে যে যে কম্প্রেসারের লাইনটা আছে সকেটের মাধ্যমে, এটা আমি খুলে নিলাম এবং এটার মধ্যে আমি এরকম এসি কোট লাইন নিয়ে লাইন দিয়ে দেখবো যে এই কম্প্রেসারটা আমার চালু হয় কিনা। এটা চালু হলে কাঁপবে এবং বাতাস বের হবে। কম্প্রেসারের লাইনটা এই যে আমি আলাদা এসি কোড দিয়ে দিছি, যে আলাদা আমি সিরিজ লাইনে দিয়ে দেখবো এটার কম্প্রেসারটা চালু আছে কিনা। আসলে সার্কিটে কোন সাইডে সমস্যা এটা আগে কিন্তু বুঝতে হবে। এটা আমি আগে পরীক্ষা করে নিব সার্কিটের সমস্যা না কম্প্রেসার সমস্যা। সিরিজ লাইনে লাগাইলাম, কম্প্রেসারটা পাওয়ার কানেকশন দিচ্ছি, কম্প্রেসারটা কিন্তু চলতেছে দেখুন, এবং এটা দেখিয়ে দেখুন এটা কিন্তু হাওয়া বের হচ্ছে এখন, তার মানে কম্প্রেসারটা ভালো আছে। এটা হলো সার্কিটের সমস্যা। এটা যেহেতু কম্প্রেসারটা ভালো আছে, এটা সার্কিটের সমস্যা। সার্কিটে যদি সমস্যা হয়, আসলে সার্কিটটা কিভাবে কাজ করতেছে, এই যে নিচে স্যার, এটা মেশিনটা আগেও একবার কোথাও সার্ভিসিং করা হয়েছিল। এই দেখতে পাচ্ছেন এখানে একটা ভলিউম লাগানো। এই যে নিচেরটা হলো হিটারের ভলিউম এবং উপরেরটা হলো এয়ারের ভলিউম। এখানে ধরুন পাঁচশো কে ভলিউম লাগানো আছে। আর এটা কাজ করতেছে যে এখানে একটি টায়াক লাগানো আছে এসসিআর তিন পিনের বিটি একশো সাতত্রিশ। নাম্বারটা যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, বিটি একশো সাতত্রিশ যে টায়াকটা আছে এসসিআর, এটার মাধ্যমে কিন্তু এটার কম্প্রেসারটা কন্ট্রোলিং হইতেছে। এবং এই সাইডে আরেকটা টায়াক আছে, এই যে এই সাইডে আরেকটা টায়াক আছে বিটিএ বা একশো বিটিএ বারো, এটা দিয়ে কিন্তু এটার হিটার কয়েলটা কন্ট্রোল হইতেছে হিট কমানো এবং বাড়ানোর জন্য। প্রথমে আমি এটা একটা মেপে দেখবো যে ভালো আছে কিনা। টায়াকটা যদি ভালো থাকে তারপরে আমি এটার এই ভলিউমটা আমি চেঞ্জ করে দেখবো। বেশিরভাগ এই সার্কিটের কিন্তু ভলিউমটাই সমস্যা হয়। আমি টায়াকটা মাপার পর এটা ভলিউমটা চেক করে দেখব, চেঞ্জ করে দেখব। টায়াকের এই যে মাঝের যে মেটাল প্রান্তটি আছে এটার সাথে আমি মিটারের একটি তার কানেকশন করে দিছি এবং এটা মিটারের দুই সাইডে আমি মেপে দেখব। এটা যে কোনো যেহেতু শর্ট নাই, দেখুন টায়াকের মাঝের পিনের সাথে আমি ধরি, দেখুন এখানে কিন্তু শর্ট, এটা মিটারের লাইন কিন্তু দেওয়া আছে। দুই সাইডে আমি ধরে দেখব, এটা কিন্তু কোনো রিডিং দেখাচ্ছে না। এই সাইডে কোনো রিডিং দেখাচ্ছে না। মাঝের পিনে ধরলে কিন্তু এটা সরাসরি মিটারের সাথে কানেকশন, তার মানে এটা একটি শর্ট। কোনটা একটি ভালো আছে কিনা এটা আমি দেখব। টায়াকের দুই সাইডে যদি আমি মিটারের প্রান্ত ধরি তাহলে কিন্তু দুই সাইডে রিডিং দেখাবে। আমি যেই দিকে ধরি না কেন মিটারটা কিন্তু ডায়েট মোডে রাখতে হবে, তাহলে বুঝতে হবে যে টায়াকটা ভালো আছে।
ট্রায়াকের এক নাম্বার এবং তিন নাম্বার পিনের সাথে কিন্তু আমি মিটারটা ধরছি, দেখুন এখানে কিন্তু রিডিং দেখাচ্ছে। এখানে যদি কোনো ভ্যালু না দেখাইতো তাহলে বুঝতাম যে এটা ট্রায়াকটা কাটা আছে। মিটারটা উল্টায় ধরলেও ঠিক একই ভ্যালুই শো করবে, তার মানে এটা ট্রায়াকটা ভালো আছে। আমি এখন আগে ভলিউমটা চেঞ্জ করব। এখান থেকে ভলিউমটা আমি খুলে নিছি। এই দেখুন এটার মধ্যে কিন্তু পাঁচশো কে ভলিউম লাগানো আছে। আমার কাছে সেম সাইজের ভলিউম নাই, কিন্তু পাঁচশো কে ভলিউম আছে এই সাইজ, এই পিনের। আমি এই ভলিউমটাই এখানে সেট আপ করব। এটা তিন পিনের ভলিউম, এটা কিন্তু ছয় পিনের ভলিউম। এই যে এই সাইডের পিছনের সাইড দিয়ে এক সাইড কাজ করবে, সামনের সাইড দিয়ে এক সাইড কাজ করবে। দুইটা যদি আমি একই তিন পিন তিন পিন শর্ট করে দিই একটা একটা, তাহলে কিন্তু দুইটা এক সাইডই কাজ করবে। ছয় পিনের ভলিউমটা আমি এই যে এইভাবে সামনে পিছে শর্ট করে নিচ্ছি এবং এই ভলিউমটা আমি এই যে এইরকম পজিশনে এখানে লাগিয়ে দেব, যে এইভাবে লাগাবো। আমাদের ভলিউমটা কিন্তু লাগানো শেষ হয়ে গেছে। আমি এটা জাস্ট সিরিজ লাইন একটু কানেকশন করে দেখাই। এটা কিন্তু কম্প্রেসারটা চলতেছে, যদি দেখাই দেখুন, যেহেতু খোলা বাতাসটা কিন্তু আরো বাহির হইবে। আমি সার্কিটটা ফিটিং করে পরে আপনাদেরকে আমি দেখাবো। সার্কিটটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমাদের হট এয়ার গান মেশিনের যে সমস্যাটা ছিল সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে। আমি পাইপটা এই গানটা একটু ভালোভাবে ফিটিং করব, তারপরে লাইন দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আমার মেশিনটা ফিট করা হয়ে গেছে। এটার যে গানটা এটা মাঝখানে ফাঁকা ছিল, এটা আমি যে কটন ট্যাপ পেঁচিয়ে ভালোভাবে টাইট করে বেঁধে দিছি এবং এটার মধ্যে কোনো লিক নেই এখন। এটা এসি লাইন ইনপুট করা আছে, কারেন্ট নাই, আইপিএস দিয়ে আমি এটা মেশিনটা চেক করব। সুইচ অন করছি, এই যে হিট এয়ারের ভলিউম কিন্তু ফুল দেওয়া আছে। দেখি এখন এটা কাজ করে কিনা।
দেখুন এয়ার কিন্তু বাতাস কিন্তু এই যে দেখুন বের হচ্ছে। এই ভলিউমটা সমস্যা থাকার কারণে কিন্তু এটা দা বাতাস বের হইতো না, এটার ভিতরে কম্প্রেসার কিন্তু ভালো ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখনই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।